আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। একজন মানুষ তার এই ছোট্ট সংক্ষিপ্ত জীবনে কতজনের মেহমান হয়, আবার কতজনের মেহমানদারি করেও, একই অভিজ্ঞতা হয় না সবসময়। ইসলামের যে পাঁচটি মৌলিক স্তম্ভ, তার একটি অন্যতম স্তম্ভ হল হজ। হাদিস থেকে জানা যায় হাজী আল্লাহর মেহমান। হজ শেষে সদ্য ফেরত হাজিরা যে কত ভাগ্যবান, কত মূল্যবান, সে বিষয়েই আজকে আমরা সুধী দর্শক শ্রোতার উদ্দেশ্যে সংক্ষিপ্ত আলোকপাত করব ইনশা আল্লাহ। প্রথমেই হজের মাধ্যমে হাজি জিহাদের চেয়েও মূল্যবান এক ইবাদতে অংশ নেয়। আল্লাহর প্রতিনিধি হিসাবে একটা দলে হাজি অন্তর্ভুক্ত হয়েছেন। সদ্যপ্রসূত শিশুর মতো নিষ্পাপ হওয়ার সুযোগ পেয়েছেন হাজি। এমনকি দারিদ্রতা থেকে মুক্তি পাওয়ার যে উদ্যোগ, সে উদ্যোগেও তিনি হজের মাধ্যমে সামিল হয়েছেন। অন্যদের গুনাহ মাফের উৎস হওয়ার প্রচেষ্টায় তিনি যুক্ত হয়েছেন। আল্লাহ রাস্তায় খরচের এক মূল্যবান খাতের সাথে সক্রিয়ভাবে অন্তর্ভুক্ত হয়েছেন। তৃতীয়ত, হজের সুবাদে আল্লাহ রাব্বুল আলামিন হাজিকে ইহরাম ধারণ করে তালবিয়া পাঠ করে মিকাত অতিক্রমের এক সুবর্ণ সুযোগ দিয়েছেন। সবাই মিকাত অতিক্রম করে, কিন্তু সবাই ইহরাম থাকে না, সবাই তালবিয়া পাঠ করে না। বাংলাদেশের এক প্রান্ত থেকে উঠিয়ে সমগ্র পৃথিবীতে শুধু বিশ্বাসীদের জন্য নির্দিষ্ট এলাকা হারাম এলাকায় হাজিকে প্রবেশ করানো হয়েছে। হজকে কেন্দ্র করেই হাজি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মসজিদ মসজিদে হারামে রাত দিন কাটানোর সুযোগ পেয়েছেন। শুধু তাই নয়, হাজি পৃথিবীর প্রথম গৃহ, কল্যাণ ও বরকতের কেন্দ্র এবং মানুষের সম্মেলন স্থল কাবার তওয়াফ করার সৌভাগ্য লাভ করেছেন। ওই কাবারই কোনায় স্থাপিত পৃথিবীতে অবস্থিত একমাত্র জান্নাতি পাথর হজরে আসওয়াদ স্পর্শ করেছেন হাজি। কোরআনে উল্লেখিত আল্লাহ রাব্বুল আলমিনের গুরুত্বপূর্ণ নিদর্শন মাকামে ইব্রাহিম এবং সাফা মারওয়াতে ইবাদত করে ধন্য হয়েছেন হাজি।
এরপর পৃথিবীর একটা নির্দিষ্ট অংশ মিনা, আরাফা এবং মুজদালিফায় বছরের খুবই সুনির্দিষ্ট একটা অংশে, সুনির্দিষ্ট একটা সময়ে খুবই অন্যরকম কিছু এবাদতের সুযোগ পান হাজিরা। হজের সূত্র ধরেই হাজি পৃথিবীর তৃতীয় সর্বশ্রেষ্ঠ মসজিদ মসজিদে নববীতে এবাদত করেছেন। সর্বশ্রেষ্ঠ মহামানব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করেছেন এবং পৃথিবীতে থাকা অবস্থাতেই হাজি বেহেশতের স্বাদ আস্বাদনে রিয়াদুল জান্নাতে প্রবেশ করার সুযোগ পেয়েছেন। এছাড়া ওহদ, খন্দক, কুবা, কেবলাতাইন সহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের ভিত্তিতে প্রতিষ্ঠিত সমাজের উদাহরণ হাজি স্বচক্ষে অবলোকন করেছেন। উপরন্তু বাইতুল্লাহ তোয়াফ শেষে দুরাকাত সালাত যখন তিনি আদায় করেছেন, এটা তাকে একটি গোলাম আজাদ করার সমান সোয়াব দান করেছে। তোয়াফের প্রতি কদমে আল্লাহ হাজির একটি করে গুনাহ মাফ করেছেন, একটি করে নেকি লিখেছেন এবং দশটি মর্যাদা বৃদ্ধি করেছেন। হজ পালনের উদ্দেশ্যে হাজি যখন ঘর থেকে বের হয়েছেন, তখন হাজির যে বাহন, সেই বাহনের চলার প্রতি ধাপে একটি করে নেকি লেখা হয়েছে এবং একটি করে গুনাহ মিটিয়ে দেওয়া হয়েছে। ফরজ তোয়াফের পর দুরাকাত নামাজ আদায় করে হাজি বনি ইসরায়েলের একটি দাস মুক্তির সমান সওয়াব পেয়েছেন। আর সাফা মারওয়ার সাই করার পরে হাজি সত্তরটি দাস মুক্তির সমান সওয়াব পেয়েছেন। ওকুফে আরাফায় আল্লাহ পৃথিবীর আকাশে অবতরণ করে ফেরেশতাদের সাথে গর্ব করে ধুলিমলিন বদনে দূর দূরান্ত থেকে আসা হাজির বালুকোনার পরিমাণ অথবা বৃষ্টির ফোঁটার সমান অথবা সাগরে ফেনা পরিমাণ পাপরাশিকেও মাফ করে দিয়েছেন। এমনকি হাজি যাদের জন্য সুপারিশ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও মাফ করে দিয়েছেন। এমনকি হাজির প্রতিটি কঙ্কর নিক্ষেপকে একটি মারাত্মক ও কবিরা গুনাহের কাফফারা করা হয়েছে। কোরবানির জন্য হাজি এত পুণ্য পেয়েছেন যে সেটা তাদের প্রতিপালকের নিকট সঞ্চিত রাখা হয়েছে। হাজির মাথা মোড়ানোতে প্রতিটি চুলের বিনিময়ে একটি করে পুণ্য এবং একটি গুনাহ মিটিয়ে দেওয়া হয়েছে। তারপর বাইতুল্লাহর তওয়াফ এমন হয়েছে যে হাজির আর কোনো গুনাহই নাই। একজন ফেরেশতা এসে হাজির পিঠে হাত রেখে হাজির অতীতের সব কিছু মাফ করে তাকে ভবিষ্যতের জন্যে কাজ করে যাওয়ার দায়িত্ব দিয়েছেন।
এ থেকে সুনিশ্চিতভাবে উপলব্ধি করা যায় যে হজকে কেন্দ্র করে আল্লাহ তাআলা হাজিকে কী ধরনের সীমাহীন মেহমানদারির ফল্গু দ্বারাই আপ্লুত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সকল হাজির হজ কবুল করুন, তাদের প্রচেষ্টাকে কৃতজ্ঞতার উপলক্ষ বানান আর তাদের সকল গুনাহ খাতা ক্ষমা করে দিন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।